নমস্কার বন্ধুরা, আমি Menaka rannagor থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছে বন্ধুরা। তো আমি আজকে আপনাদের সঙ্গে নতুন আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। বেগুন দিয়ে কাতলা মাছের ঝোল করে দেখাবো। তো কিভাবে আমি বানাচ্ছি আসুন আমি বানিয়ে দেখাই আপনাদেরকে। আমি এখানে চারটে কাতলা মাছ নিয়েছি, দেখুন পেটিগুলো নিয়েছি আর দুটো দাগা নিয়েছি। ভালো করে ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি এখানে এগুলো। এবার আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি মাছগুলোকে ভেজে নেব। গরমের সময় পাতলা মাছের ঝোল খুবই ভালো লাগে সবাই। এবার আমি মাছ ভাজাগুলো তুলে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ ভেজে নিচ্ছি, আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, কাঁচ টমেটো দিয়ে দিলাম, কুচি রাখা টমেটো, নুন দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে এবার আমি এতে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম। ধনে জিরে গুঁড়ো সব দিয়ে দিচ্ছি একসঙ্গে। দেখুন ভেজে রেখেছিলাম আলু, বেগুন আর মাছ সব ভেজে রেখেছিলাম আগে থেকে। এইভাবে বেগুনগুলো কেটে নিয়েছিলাম লম্বা লম্বা করে। দেখুন এইভাবে ভেজে কেটে নিয়েছি। নিয়ে এবার আমি আলুগুলোকে দিয়ে দিচ্ছি। কষার সময় আলুগুলোকে দিয়ে দিচ্ছি, কেন বেগুনটা এখন দেবো না, দিলে গলে যাবে। সেজন্য আলুগুলো আমি দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে আমি কষে নিচ্ছি ভালো করে। দিয়ে এইভাবে কষে নিচ্ছি। এই গরমকালে গরমের সময় পাতলা মাছের ঝোল খেতে খুবই ভালো লাগে সবারই, বেশি রিচ হবে না এটা। এবার জল দিয়ে দিয়েছি, দিয়ে এবার জলটা একটু ফুটবে, আমি ঢাকনাটা দিয়ে দিলাম। তো এবার এখানে ঢাকনা খুলে দিলাম। দেখুন জলটা আমার ফুটছে, ঝোলটা, আলু সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে ভেজে রাখা আলু, ভেজে রাখা বেগুন আর মাছটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মাছগুলো একটু ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি, বেগুনগুলো যাতে ওতে রসগুলো ঢুকে যায় ঝোলটা। তো আবার ফুটে গেছে ভালো করে, দেখুন সিদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা আমার চ্যানেলে যেসব নতুন বন্ধুরা আছো, তো দয়া করে একটা সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। এবার আমি ধনে পাতা ছড়িয়ে দিলাম। দেখুন রেসিপিটা আমার হয়ে গেছে মাছের ঝোল। হ্যাঁ, তা আমি এটা নামিয়ে নিয়েছি। তো কেমন লাগছে বন্ধুরা রেসিপিটা আমার কেমন হলো তো একবার কমেন্টে জানিয়ে দেবেন আর একটা লাইক করে দেবেন। আবার যাতে আমি নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখাতে পারি আপনাদের কাছে। তো আবার আজকের মতন আসলাম, নমস্কার।